নমস্কার, আমি বুলবুলি দিদি বলছি। আপনাদের সবাইকে দিদি নাম্বার ওয়ানে স্বাগত জানাচ্ছি। তো এক এক করে দিদিরা চলে আসুন।
নমস্কার দিদি।
নমস্কার দিদি।
নমস্কার দিদি।
নমস্কার দিদি।
তো দিদিরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো খেলা শুরু হওয়ার আগে আপনাদের জীবন কাহিনী একটু শুনি। তো প্রথমে তুমি শুরু করো।
নমস্কার দিদি, মুই হলুম ইয়া ফুলমতি, আর মুই আচ্চং হচ্ছে গিয়া বালাবাড়ি থাকি। আর কি কইম দিদি মোর দুঃখের কথা, রেশন তাকে ওই পাং পাঁচ কেজি করি চাল উঠে কারে নুকিতং এক পোয়া করি অঙ্গে থুইয়ে থুইয়ে একেবারে দশ কেজি চাল জমা করি হলে বেশি আচ্চং।
দিদি, আপনার জীবন কাহিনী শুনে তো আমার চোখে জল চলে আসলো।
দিদি অত কষ্ট করে যাচ্ছং, ইয়ো মহারানীটা মুখে বানান, এইটং মাথার উপরে যে টুপি কেন পেনতে দেয় আর ইয়ো সোনার মালা খান।
দিদি ভালো করে খেলা দিন, তাহলে আপনিই জিতবেন। এখন দ্বিতীয় দিদির কাহিনী শুনবো।
নমস্কার দিদি, মোর নাম সুতিকা, মুই হচ্ছুম খালপাড়া থাকি। মুই হলাম কন্টেন্ট ক্রিয়েটর। ওই যে মুই ডেস্কি করাই, মোর ভাতারের মাথাত ভাঙি ভাঙি ভিডিও বানাই, মোর সংসারটা চলে। আর ও উনেটা বানান না, এবারে উনেটা মগ বানাবেন। হ্যাঁ, মোর আর সেই স্বপ্ন দিদি, অনেক আশা নিয়ে আসছুম।
ও আচ্ছা দিদি, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটার? আপনার ফলোয়ার্স কতগুলা?
ওই দিদি মোর চৌত্রিশটা ফলোয়ার হে।
আচ্ছা, ভালো তো ভালো, আরো মারুন আপনার স্বামীকে, আরো ফলোয়ার্স বাড়বে। তো এইভাবেই আপনি এগিয়ে যান। এখন শুনবো তৃতীয় দিদির কথা।
দিদি নমস্কার, মোর নাম উজালা, মুই ধুলাবাড়ি থেকে যাচ্ছ। মোর দুঃখর কাহিনী কিছুই নাই, ওই খাংদাং আর হাগো, ওই উনি একটা মুখেই বানানো এইবার।
দিদি তাইলে আপনি হাগিয়ে আসছেন আজকে?
হয়, বাড়ির দুইবার হাগিছুং, এটা আছি একবার হাগিলুম, মোর তিনবার হল। আর যদি টিফিন খাওয়ার আর একবার হাগিম।
দিদি তাহলে ঠিক আছে, হাগাহাগি খাওয়া খাওয়ি পরে হবে, আগে খেলাটা হোক। এখন চতুর্থ দিদির কথা শুনবো।
দিদি দুঃখের কাহিনী মোর কিছুই নেই, ওইলে তেল পাইলের মতো করি মোর দুঃখের কাহিনী তো আর সবাকে আমি কয়া বাইরে পাইম না।
ওই কাকে তালপাড়ি কোষ বাপরে কয় না যায়।
ওই হে তুই ঝগড়া করে যাচ্ছিস না খেলা দেওয়ার আসছিস গে?
ওই উনি তালপাড়ি গিয়ে কে
হুম, কয় না যায় আর।
তোমরাই তেল পারি সকায়
হয়েছে।
তোমরা এখানে ঝগড়া করতে আসছো না খেলা দিতে আসছো? চুপ, এখন খেলার রাউন্ড শুরু হবে, ঝগড়া বন্ধ করো। এখন শুরু হবে হেডফোন রাউন্ড। তো তোমরা সবাই প্রস্তুত?
হ্যাঁ দিদি, দিদি আমরা প্রস্তুত।
হ্যাঁ দিদি, আমরা সবাই
প্রস্তুত।
তো দিদি, আপনার যখন স্বামী বাড়িতে থাকে না তো আপনার কি মনে হয়?
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
দিদি খুব ভালো, খুব ভালো, খেলার জন্য প্রস্তুত তো? আপনার প্রশ্ন হচ্ছে লক্ষ্মী পেঁচা।
কি দিদি কাউয়ার ভাষা?
না না, লক্ষ্মী পেঁচা।
কি তোমার মাথা?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা মাথা। নেক্সট, ঝাল মুড়ি।
কি দিদি ভাতার ধরি? ছি, আমার ভাতার আছে, ভাতার না ধরি।
থাক হয়েছে, আপনাকে আর খেলতে লাগবে না। নেক্সট দিদি।
হ্যাঁ দিদি, মুই প্রস্তুত।
আপনাকে হেডফোন দুইটা লাগিয়ে কিরকম লাগতেছে?
বহিয়া মে কসি কে সাইয়া মারলো কাচা কস কস কস।
আহ, খুব ভালো। তো দিদি আপনার প্রশ্ন হচ্ছে পানের মধ্যে চুন।
কি দিদি? ভাতত চুন? ছি, মুই ভাল করে ভাত তরকারি রান্ধং, মোর ভাতত চুন না পড়ে।
নেক্সট নেক্সট, পলাশ ফুল।
কি? ভাতারের ভুল?
আপনি গেলে ভাতার ভাতার করেই থাকুন। নেক্সট দিদি। ও দিদি, আপনি কোনোদিন চুরি করেছেন? হয়েছে দিদি, হয়েছে। আপনার প্রশ্ন হলো পুণ্য।
কি দিদি শূন্য?
না দিদি না, হয় নাই। নেক্সট নেক্সট, জীবন।
কি দিদি মরণ?
হ্যাঁ মরণ, তোমারই মরণ হবে আজকে। নেক্সট দিদি।
হ্যাঁ দিদি, আমি রেডি।
দিদি আপনার প্রিয় বান্ধবী কে? দিদি আপনার প্রশ্ন ছাত্র।
কি দিদি পাত্র?
হ্যাঁ দিদি, আপনার জন্য একটা পাত্র দেখবো। নেক্সট প্রশ্ন ছাতা।
কি দিদি ব্যাঙের মাথা?
হ্যাঁ আমারই মাথা।